এই হাল্ক, বাড়িতে তেলাপোকা ভরে গেছে, যা বাজার থেকে ওষুধ নিয়ে আয়।
ঠিক আছে দাদি, এখনই যাচ্ছি। তেলাপোকার গোষ্ঠী শেষ করে দেব আজ। ভাই, তেলাপোকার ওষুধটা দে তো।
বাকি দিতে পারবো না, এখান থেকে চলে যা।
দোকানদার তো ওষুধ দিল না, যাই জঙ্গল থেকে এর একটা ব্যবস্থা করি। এই শালা পান্ডা, আমার সামনে থেকে সরে যা, নলে তোকে মেরে গাধা বানিয়ে দেব। এই শালা ব্যাট, তুই আমার সাথে চল, নলে তোরও একই অবস্থা করব।
দাদি, এই দেখো, তেলাপোকা দমন করার আসল অস্ত্র নিয়ে এসেছি।
আরে বাহ!
এটা তো দারুণ কাজ করেছে। এখন এই বাদুড় দিয়ে আমাদের টয়লেটটাও পরিষ্কার করে দেখা।